জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য প্রদান বন্ধ করতে পারবেন বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাক্ষাৎকারে এ কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারটি নেন আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার। শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। প্রধান উপদেষ্টা ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? আল জাজিরার সাংবাদিক এই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন যেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের সবার জন্য সমস্যা সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন, এতে আমাদের ভোগান্তি পোহাতে হয়। আল জাজিরার সাংবাদিক তখন প্রশ্ন করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, মোদি কি বলেছিলেন? জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তিনি বলেছিলেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না।